কারণ আমার আপনার চলা বলাটা সম্পূর্ণ বিপরীত হয়ে গেছে। আজকে আমি আপনি নামাজ পড়ছি, নামাজের মধ্যে যে খুলুসিয়াত, যে আন্তরিকতা, স্বচ্ছতা, এই স্বচ্ছতা নেই। আমি আপনি রোজা রাখছি, রোজার মধ্যে যে তৃপ্তি, আমি আপনি যাকাত দিচ্ছি, যাকাত দেওয়াতে যে আনন্দ, সে আনন্দ আমি আপনি পাচ্ছি না। নামাজটা পড়তে হয় পড়ছি, রোজা রাখতে হয় রাখছি, যাকাত দিতে হয় দিচ্ছি, কিন্তু তৃপ্তি, আনন্দ, ইখলাস এটা শেষ হয়ে গেছে। কারণ আমি আপনি আমার আপনার ধর্মীয় জীবনকে, শরীয়তি জীবনকে দিয়ে দুনিয়ার জীবনের দিকে ধাবিত হয়ে গিয়েছি। কখন আস্তে আস্তে চলতে চলতে এমন ভাবে দুনিয়ার সঙ্গে জড়িয়ে গিয়েছি, এখন দুনিয়া থেকে চাইলেও বের হয়ে আসতে পারছি না। এখন নামাজটা আমি আপনি চাইছি যে বেশি বেশি করে জিকির করব, মন চাইছে কিন্তু শরীর সাথ দিচ্ছি না। মনে হচ্ছে যে নামাজটা একটু সময় নিয়ে পড়বো, কিন্তু আমাকে আপনাকে সে সময়টা দিচ্ছে না। এটা থেকে কিভাবে আবারও ফিরে আসতে পারি, যাতে করে নামাজের মধ্যে তৃপ্তি পায়, রোজার মধ্যে আনন্দ পায়, যাকাতের মধ্যে মনে স্বতঃস্ফূর্ত ভাব ফিরে আসে, সুন্নতের আমলের প্রতি নিজেদের মনে স্বতঃস্ফূর্ত ভাব, ইচ্ছা, চাহিদা জেগে ওঠে, সেইগুলোকে নিয়েই সামনে আলোচনা করব। তো সেই লক্ষ্যগুলোকে সামনে রেখে আমি কোরআনে কারিমের তেরো নম্বর পারা সূরা রাদের আঠাশ নম্বর আয়াতটা তেলাওয়াত করেছি, যার বাংলা ভাবার্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে লক্ষ্য করে বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হে নবী মুহাম্মদ, তুমি তোমার উম্মতদেরকে জানিয়ে দাও, শুনিয়ে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন জিকিরের মধ্যে আমার বান্দা বান্দাদের জন্য মনের শান্তি রেখে দিয়েছি, জীবনের সুখ স্বাচ্ছন্দ্য আরাম জিকির আজকারের মধ্যে রেখে দিয়েছি। আমার যে বান্দাটা জিকির আজকার করবে, জীবনে আনন্দতে ভরে যাবে, তার জীবনটা সুখে ভরে যাবে, তার শান্তিতে ভরে যাবে। কিন্তু বর্তমান সময়ের দিকে তাকিয়ে দেখুন, আমি আপনি সকাল বিকেল জিকির করি, প্রতিটা নামাজের পরে জিকির করি, এত জিকির করার পরেও আমার আপনার জীবন থেকে জীবনে শান্তি আসছে না, আমার আপনার জীবনে আনন্দ আসছে না, আমার আপনার জীবন থেকে কষ্ট দূর হচ্ছে না, আমার আপনার জীবন থেকে অভাব অনটন দূর হচ্ছে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে লক্ষ্য করে বলেছেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যদি জিকিরের মধ্যে ব্যস্ত হয়ে যাও, জিকিরটাকে আদায় করতে পারো, আমি আল্লাহ তোমাদের জন্য ওয়াদা করলাম তোমাদের জীবন থেকে অভাব অনটনগুলো দূর হয়ে যাবে। জোরে বলুন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে জিকিরের বদৌলতে আমি আল্লাহ তোমাদের জীবন থেকে অভাব দূর করে দেব, তোমাদের জীবন থেকে বিপদ দূর করে দেব, তোমাদের জীবনটা শান্তিতে ভরে দেব, সুখে ভরে দেব, আনন্দ ফুর্তিতে ভরে দেব, কোনো টেনশন তোমার থাকবে না। কিন্তু বর্তমানে তাকিয়ে দেখি সম্পূর্ণ উল্টো। এত জিকির আজকাল করছি, তারপর অভাব বেশি আসছে।
তাহলে কি আমার আপনার জিকির আজকারটা ভুল হয়ে গেছে? আল্লাহ রাব্বুল আলামিনকে বলুন, রব্বুল আলামিন, এত জিকির করার পরেও জীবনে অভাব মিটছে না, সারা দিন রাত হাড় ভাঙা পরিশ্রম করছি, মাথার ঘাম পায়ে ফেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছি, তারপরেও অবশেষে দেখতে পাচ্ছি সেই মাস শেষ হলে কোনো কিছু হাতে থাকছে না, ধার করতে হচ্ছে। রব্বুল আলামিন এমনটা কেন হচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে লক্ষ্য করে বলছে, বান্দা আমি আল্লাহ জিকির বলতে যেটা বুঝিয়েছি বান্দা তুমি ভুল বুঝেছো। আমি জিকির আজকার বলতে শুধুমাত্র মসজিদের কোনায় বসে তুমি তসবিহ নিয়ে আল্লাহ আল্লাহ করবে, মসজিদের কোনায় বসে তসবিহ নিয়ে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ করবে, এর নামে আমি আল্লাহ জিকির বলিনি। ঘরে তুমি মুসল্লা বিছিয়ে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, সুবহান আল্লাহ পাঠ করবে, আল্লাহু আকবার পাঠ করবে, এর নাম আমি আল্লাহ জিকির বলিনি। রব্বুল আলামিন তাহলে জিকির বলতে তুমি কি বুঝিয়েছো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জিকিরে আমি আল্লাহ তাআলা চারটে প্রধান অর্থ বান্দা তোমার জন্য দিয়ে দিয়েছি। এক নম্বর জিকিরের মানে হলো কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের চোদ্দ নম্বর পারা সূরা হিজরের নয় নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলা জিকিরকে অবতীর্ণ করেছি, আর এই জিকিরকে হিফাজত করার দায়িত্ব আমি আল্লাহ আমার কুদরতি কাঁধের মধ্যে নিয়ে নিয়েছি। এখানে জিকিরের মানে হলো কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জানিয়ে দিলেন, বান্দারে তোমরা যদি মসজিদের কোনায় বসে আল্লাহ আল্লাহ জিকির করো, সুবহানাল্লাহ জিকির করো, ঘরের মধ্যে মুসাল্লা বিছিয়ে দিয়ে আল্লাহ আল্লাহ জিকির করবে, লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু তোমার জীবনে যদি কোরআন না থাকে, এই জিকিরটা কোনো লাভ তোমাকে দেবে না। তাহলে এক নম্বর জিকিরের মানে কোরআন। এটা আমার ব্যাখ্যা নয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি আল্লাহ জিকিরকে অবতীর্ণ করেছি, অর্থাৎ কোরআনকে অবতীর্ণ করেছি। দ্বিতীয় নম্বর জিকিরের মানে হচ্ছে বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ষোলো নম্বর পারা সূরা তাহার একশো চব্বিশ নম্বর আয়াতে বললেন, ওয়ামান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা وكذلك ইয়াওমা তুনসা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ষোলো নম্বর পারা সূরা তাহার চব্বিশ নম্বর একশো চব্বিশ নম্বর আয়াতে বললেন, ওয়ামান আ'রাযা আন যিকরি, হে পৃথিবীর মানুষেরা, হে আমার মুমিন বান্দা বান্দিরা, তোমরা যারা জিকির থেকে দূরে সরে চলে যাবে, এখানে জিকির বলতে বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমি আমার হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত থেকে দূরে সরে চলে যাও, সুন্নতগুলোকে পালন না করো, আমি আল্লাহ তোমাদের জীবনে অশান্তি দিয়ে ভরে দেব, অভাব দিয়ে ভরে দেব। সারা রাত দিন তুমি হাড় ভাঙা পরিশ্রম করবে, জীবনে তোমার কোনো শান্তি আসবে না। ওমান আ'রাযা আন যিকরি, আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে আমার জিকির থেকে, অর্থাৎ বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সুন্নত থেকে মুখ ফিরিয়ে নেবে, ফাইন্না লাহু মাঈশা, তার জন্য জীবনটা হয়ে যাবে জনকা, সংকীর্ণ, কষ্টদায়ক, বেদনাদায়ক, অভাবে পরিপূর্ণ। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, শুধু তাই নয় বান্দা, তুমি মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করে আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমাকে অন্ধ করে তুলব। তুমি ভাবছো আজকে আমি পীরের হাতে মুরিদ হয়েছি, আমি হুজুরের সঙ্গে উঠা বসা করছি, তাকে হয়তো কিয়ামতের ময়দানে দেখতে পাবো, তার শাফাআত নিয়ে, তার সুপারিশ নিয়ে জান্নাতে চলে যাব। আল্লাহ বলছেন না, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, বান্দা তোমাকে আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে অন্ধ করে তুলবো যদি সুন্নতের পাবন্দি না থাকে। তখন এই বান্দাটা বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা, রব্বুল আলামিন দুনিয়াতে দেখতে পেতাম চোখ ছিল, চোখের মধ্যে জ্যোতি ছিল, আজকে তুমি কিয়ামতের ময়দানে আমাকে কেন অন্ধ করে তুলেছো একটু জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, বান্দারে তুমি আমার শরীয়ত থেকে দূরে সরে চলে গিয়েছিলে, আমার হাবিবের সুন্নতগুলোকে ত্যাগ করে দিয়েছিলে, তাই আমি আল্লাহ তোমার জীবনে কখনো কষ্ট দিয়েছি, কখনো ঝড়ঝাপটা দিয়েছি, কখনো বিপদে ফেলে দিয়েছি। আমি আল্লাহ চেয়েছিলাম তুমি এই কষ্টের কারণে আমি আল্লাহর কাছে ফিরে আসবে। রাতের অন্ধকারে সব কিছু ত্যাগ করে দিয়ে উযু করে নামাজ দুই রাকাত পড়ে আমি আল্লাহর কাছে হাত তুলে বলবে, রব্বুল আলামিন কষ্টের জীবন সহ্য করতে পারি না, জীবন থেকে কষ্টটা দূর করে দাও। কিন্তু না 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 বান্দা, তুমি যত কষ্ট তোমার সামনে এসেছে, তুমি আমি আল্লাহকে তত ভুলে গিয়ে হারাম কাজের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছো, হালালটাকে ত্যাগ করে দিয়ে হারাম উপার্জনের প্রতি তুমি আগ্রহ রেখে দিয়েছো, হালালটাকে ত্যাগ করে দিয়ে হারামটা ভক্ষণ করতে আরম্ভ করে দিয়েছো। তাই আমি আল্লাহ ভাবলাম তোমার দুটো চোখ দিয়েছিলাম, জান্নাতি পথ দেখিয়ে দিয়েছিলাম, জাহান্নামের পথ দেখিয়ে দিয়েছিলাম। আমি আল্লাহ তোমাকে বলেছিলাম, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। বান্দারে, মায়ের গর্ভ থেকে যখন তুমি পৃথিবীর জমিনে এসেছিলে তখন তোমার চোখ ছিল তুমি দেখতে পেতে না, ঠোঁট ছিল কথা বলতে পারতে না, হাত ছিল কাজ কারবার করতে পারতে না, পা ছিল চলাফেরা করতে পারতে না। খাদ্যের ব্যবস্থা আমি আল্লাহ করে দিয়েছিলাম, দেখার ব্যবস্থা আমি আল্লাহ করে দিয়েছিলাম, সব কিছুর ব্যবস্থা আমি আল্লাহ তোমার জন্য করে দিয়েছিলাম। আমি আল্লাহ তোমাকে জানিয়েছিলাম আমার হাবিবকে তোমাদের সামনে পাঠিয়েছিলাম। আমার হাবিব তায়েফের জমিনে পাথরের আঘাত খেয়ে কোরআনের বাণী পৌঁছে দিয়েছিল। আমার হাবিব উহুদের ময়দানে দাঙ্গার শহীদ করে দিয়ে তরবারির আঘাত মাথার মধ্যে খেয়ে দিয়ে তোমাদের কাছে জান্নাতের পথের কথা বলে দিয়েছিল, জাহান্নামের পথের কথা বলে দিয়েছিল। আমার হাবিব তোমাদের সামনে জান্নাতের কথা কথা বলতে গিয়ে নিজের জন্মভূমি মক্কাকে ত্যাগ করে দিয়ে চোখের পানি ঝরাতে ঝরাতে মদিনার দিকে আগিয়ে চলে গিয়েছিল। তোমাদের সামনে জান্নাতি পথ ছিল, জাহান্নামের পথ ছিল। আমি আল্লাহ তোমাকে ঘাড় ধরে জান্নাতি পথে চালিয়ে দেব না, আমি আল্লাহ তোমাকে ঘাড় ধরে জাহান্নামের পথে চালিয়ে দেব না। আমি আল্লাহ তোমাকে সুস্থ একটা বিবেক দিয়েছি, আমি আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছি, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। বান্দা, তোমাকে একটা বিবেক দিয়েছি, এই সুস্থ বিবেক দিয়েছি, সেই সুস্থ বিবেকের মধ্যে ভালো কাজ করার ক্ষমতা দিয়েছি, খারাপ কাজ করার ক্ষমতা দিয়েছি। বান্দা, তুমি ভালো কাজ করবে, আমি আল্লাহ তোমার রুজির মধ্যে বরকত দেব। বান্দা, তুমি খারাপ কাজ করবে, আমি আল্লাহ তোমার রুজি বন্ধ করে দেব না। আমি আল্লাহ তোমাকে সঙ্গে সঙ্গে জাহান্নামে ফেলে দেব না। আমি আল্লাহ তোমার বিবেকের পরিচয়টা নেব কিয়ামতের ময়দানে। কিন্তু তোমাকে বিবেক বিবেক দিয়ে বা পার্থক্য করতে হবে, বিবেক দিয়ে তোমাকে ভাবতে হবে কোনটা জান্নাতের পথ হবে, কোনটা জাহান্নামের পথ হবে। বান্দা, তুমি যদি জান্নাতের পথে চলো, আমি আল্লাহ তোমার জন্য কিয়ামতের ময়দানে চোখটাকে খুলে দিয়ে নবীদের শাফাআত তোমার নসিবে করে দেব। আর বান্দা, তুমি যদি সব কিছু দেখেও, সব কিছু পৃথিবীর ভালো মন্দ তুমি চিন্তা করতে পারছো, কোনটা ব্যবসা করলে তোমার উপকার হবে, জমিতে কোন সারটা দিলে জমিটা ফসলটা ভালো হবে, তুমি সব কিছু ভালো মন্দ বুঝতে পারছো, শরীয়তের ক্ষেত্রে তুমি হালাল হারাম বুঝতে পারছো না। এইরকম অবস্থা যদি তোমার হয়, আমি আল্লাহ ভাবলাম যে তোমার চোখের দরকার নেই, তাই আজকে কিয়ামত ময়দানে তোমার চোখটাকে বন্ধ করে দিয়েছি, তুমি কাউকে দেখতে পাবে না, সাফাত তোমার নসিব হবে না। তো দ্বিতীয় নম্বর জিকিরের মানে হলো বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয় নম্বর জিকিরের মানে শরীয়ত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের উনত্রিশ নম্বর পারা সূরা জিনের সতেরো নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়া মান ইউরিজ আন যিকরি রাব্বিহি ইয়াসলুকুহু আযাবান সাআদা। হে আমার হাবিব, তুমি তোমার উম্মতদেরকে জানিয়ে দাও, শুনিয়ে দাও, ওয়া মান ইউরিজ আন যিকরি রাব্বিহি, যে তার রবের জিকির থেকে দূরে সরে চলে যাবে, অর্থাৎ শরীয়তকে মানবে না, শরীয়ত থেকে দূরে সরে চলে যাবে। ইয়াসলুকুহু আযাবান সাআদা, সে পৃথিবীর জমিনে চলাফেরা করবে, ব্যক্তিগত জীবনে আযাব অশান্তির মধ্যে পড়ে যাবে, পারিবারিক জীবনে অশান্তির মধ্যে পড়ে যাবে, সামাজিক জীবনে অশান্তির মধ্যে পড়ে যাবে, রাষ্ট্রীয় জীবনে অশান্তির মধ্যে পড়ে যাবে। আমি আল্লাহ তার চলা বলার পথটাকে আযাব দিয়ে, অশান্তি দিয়ে, অভাব দিয়ে, বিপদ দিয়ে এমন ভাবে ভরে দেব, সে বিপদ কাটিয়ে উঠতে না উঠতে আর একটা বিপদের মধ্যে পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামাই ইউরিজ আন যিকরি রাব্বিহি, যে তার রবের জিকির থেকে, এখানে জিকিরের মানে হচ্ছে শরীয়ত, সরে চলে যাবে। ইয়াসলুকুহু আযাবান সাআদা, আমি আল্লাহ তার জীবনে চলার পথে আযাবান সাআদা, কঠিন কঠিন বড় বড় আযাব দেব, বাধা দিয়ে দেব। সে একটা বিপদ কাটিয়ে উঠবে, আর যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বর জিকিরের মানে বলছে নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আঠাশ নম্বর পারা সূরা জুমার নয় নম্বর আয়াতের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। বান্দা, আমি আল্লাহর ঘর থেকে যখন তোর কানের মধ্যে আওয়াজটা যাবে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, বান্দা ছুটে ছুটে চলে আয়, নামাজের দিকে চলে আয়। বান্দা হাইয়া আলাল ফালাহ, কামিয়াবির দিকে চলে আয়। বান্দারে, তুমি যখন নামাজ কাজের মধ্যে ব্যস্ত থাকবে, আমি আমার আল্লাহ যখন তোমার কানের মধ্যে আওয়াজটা চলে যাবে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, বান্দা তুমি তোমার সমস্ত কাজ কারবারগুলোকে বন্ধ করে দিয়ে আমি আল্লাহর ডাকে সাড়া দিয়ে ফাসাউ ইলা যিকরিল্লাহ, বান্দা তুমি আমি আল্লাহ জিকির অর্থাৎ নামাজের দিকে দৌড়াতে দৌড়াতে চলে আসবে। বান্দা তুমি নামাজের দিকে দৌড়াতে দৌড়াতে আসো, আমি আল্লাহ শুধু তোমাকে আওয়াজ দিয়ে ক্ষান্ত হয়ে যাই না, আমি আল্লাহ মুয়াজ্জিমের মাধ্যম দিয়ে আওয়াজ দিয়ে আমি আল্লাহ বসে থাকি না। আল্লাহ আমার একটা কুদরতি অন্তর আছে, এই কুদরতি অন্তরটাকে বান্দা তুমি যখন দৌড়াতে দৌড়াতে আমি আল্লাহর ঘরের দিকে নামাজের আওয়াজটা শুনে দৌড়াতে দৌড়াতে আসো, আমার কুদরতি অন্তরটা বড় খুশি হয়ে যায়, আমার কুদরতি অন্তরের মধ্যে জোশ মেরে ওঠে। আমি ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলি, ও আমার ফেরেশতারা, তোমরাই না বলেছিলে রব্বুল আলামিন এই মানব জাতিকে তৈরি করতে হবে না, আমরা ফেরেশতারা তোমার তাসবিহ তেলাওয়াত করব, আমরা ফেরেশতারা তোমার গুণগান বর্ণনা করব, এদেরকে তুমি তৈরি করবে, সৃষ্টি করবে, এরা জমিনে গিয়ে পৃথিবীতে গিয়ে লড়াই করবে, ঝগড়া করবে, খুনোখুনি করবে, রক্ত প্রবাহিত করবে, এদেরকে তৈরি করা সৃষ্টি করা কোনো প্রয়োজন নাই। দেখো দেখো দেখো, আমার বান্দা আমার ঘর থেকে আওয়াজ পেয়েছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, বান্দা তার ব্যক্তিগত কাজ কারবারগুলোকে ছেড়ে দিয়ে, রাষ্ট্রীয় কাজ কারবারগুলোকে ছেড়ে দিয়ে, সামাজিক কাজ কারবারগুলোকে ছেড়ে দিয়ে, পারিবারিক কাজ কারবারগুলোকে বন্ধ করে দিয়ে আমি আল্লাহকে খুশি করার জন্য বান্দা দৌড়াতে দৌড়াতে আমি আল্লাহর দরবারে এসে আমার কুদরতি পায়ের মধ্যে সেজদা দেওয়ার জন্য তৈরি হয়ে গেছে। আজানটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুয়াজ্জিন দেয়, আজানটা মুয়াজ্জিন দেয় না, আজানটা আল্লাহ দেয়। মুয়াজ শব্দটা মুয়াজ্জিনের মুখ দিয়ে বের হচ্ছে, কিন্তু এই আওয়াজের ডাকের ডাকের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। বলছে, বান্দা তুমি যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালার আওয়াজটা শুনে দৌড়াতে দৌড়াতে মসজিদে আগে আসো, তখন আমি আল্লাহর কুদরতি অন্তরটা খুশি হয়ে যায়। আমি মসজিদের ওই কুদরতি অন্তরটাকে নিয়ে মসজিদের দরজায় বসে থাকি। বান্দা তুমি যখন আসো মসজিদের, আমার কুদরতি অন্তরটা খুশি হয়ে যায়। ফেরেশতাদেরকে বলি, তোমরা দেখো, তোমরাই না বলেছিলে যে আল্লাহ এদেরকে সৃষ্টি করার কোনো দরকার নেই, এরা জমিনে গিয়ে ইয়াসফিকুদ দিমা, রক্ত প্রবাহিত করবে, খুনোখুনি করবে, মারপিট করবে, লড়াই ঝগড়া করবে, তোমার ইবাদত করবে না। বান্দা তুমি যখন আওয়াজের আজানের আওয়াজটা শোনার পরেও মসজিদে আসো না, আমার কুদরতি অন্তরে বড় ব্যথা লাগে, বড় কষ্ট লাগে, যাদেরকে নিজে হাতে তৈরি করলাম। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে তিন ধরনের মখলুক তৈরি করেছে। একটাকে কুন ফায়াকুন বলে তৈরি করেছে, একটাকে কুদরতি দৃষ্টি দিয়ে তৈরি করেছে, আর একটাকে কুদরতি হাত দিয়ে তৈরি করেছে। এই কুদরতি হাত দিয়ে যাদেরকে তৈরি করেছে তার চারটে জিনিসকে, একটা হচ্ছে মানুষ, দ্বিতীয় হচ্ছে আরশে আজিম লৌহে কলম পুরো আসমানি জগৎটাকে, তৃতীয় তাওরাত গ্রন্থকে, চার নম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ নুরানি অন্তরটাকে। এটা কোরআনে কারিমের মধ্যে লেখা রয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি হাত দিয়ে, নিজের হাত দিয়ে তৈরি করেছে মানুষকে। এই মানুষকে নিজের হাত দিয়ে তৈরি করেছে বলে আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে জাহান্নামে দিতে বড় কষ্ট পায়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যখন নিজের হাত দিয়ে তৈরি করেছে তো বলছে, হে মানুষ, আমি আল্লাহ তোমাদের কাছে তোমাদেরকে জাহান্নামে চলে যাবে বড় কষ্ট পাবো, তাই তোমাদের জীবনে দুটো গোনা হবে। একটা মানুষের জীবনে গোনা হবে কয় ধরনের? দুই ধরনের, একটা সগীরা গোনা, একটা কবিরা গোনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা তোমাদেরকে শয়তান ধোঁকা দেবে, তোমাদেরকে শয়তান জাহান্নামে নিয়ে যাবে দুটো অস্ত্র দিয়ে, একটা সগীরা গোনা, একটা কবিরা গোনা। বান্দা আমি তোমাদেরকে নিজের কুদরতি হাত দিয়ে তৈরি করেছি, তোমরা যদি জাহান্নামে চলে যাও আমার কুদরতি অন্তরে বড় কষ্ট হবে, বেদনা হবে, আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নামে যেতে দেব না। বান্দা তোমরা একটা কাজ করো, একটা গোনার দায়িত্ব তোমরা নিয়ে নাও যে তোমরা মাফ করিয়ে নেবে, আর একটা গোনার দায়িত্ব আমি আল্লাহ আমাকে দিয়ে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা একটা গোনার দায়িত্ব তোমরা নাও, এই মাফটা তোমাদেরকে চাইতে হবে, আর একটা গোনার দায়িত্ব আমি আল্লাহ, আমি নিজে নিজে ক্ষমা করে দেব। মানুষ খুব চালাক, বলছে আল্লাহ বড় গোনার দায়িত্ব তুমি নাও আর ছোট গোনার দায়িত্ব আমাদের দিয়ে দাও। ও ছোট গোনাগুলো আমরা সব সামলে নেবো, ওসব কোনো ব্যাপারই না, ছোটখাটো জিনিস তো, বড় গোনার দায়িত্ব তুমি নাও। আল্লাহ বলছে বান্দা ভুল হচ্ছে, বড় গোনা কাবিরা গোনা এটা খুব অল্প, আলে কালে হবে, এটা দায়িত্ব তোমরা নাও। সাগিরা গোনা প্রতিটা মুহূর্তে হবে, সেকেন্ডে হবে, পদে পদে হবে, এই সাগিরা গোনার দায়িত্ব আমি আল্লাহ আমাকে দাও। তোমরা কত তওবা করবে, কত ক্ষমা চাইবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজের কুদরতি কাঁধের ওপরে সাগিরা গোনাগুলোকে ক্ষমা করে দেবেন, এটা আল্লাহ নিজে নিয়ে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর বান্দার দায়িত্ব দিলেন কবিরা গুনাহ হলে ক্ষমা চাইতে হবে। তাই কবিরা গুনাহ করার পরে আমাকে আপনাকে তওবা করতে হয়। সে তওবাটা কি আমি পরে আলোচনা করব। আগে আমি বলে দিই আল্লাহ রাব্বুল আলামিন কোন দায়িত্বটা নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই দায়িত্বটা নিয়েছে, বিনা তওবাতে ক্ষমা করে দেবে। কিন্তু মানুষ তারপরে চালাকি করছে, বলছে রব্বুল আলামিন, কিন্তু মনটা ঠিক ইতমিনান হচ্ছে না, মনটা ঠিক।